জাহিদুল ইসলাম হৃদয়, যার stage name JD forty seven, ছোট্ট এক চায়ের দোকান, সীমাহীন স্বপ্ন আর অদম্য সাহস, এই তিন জিনিস নিয়ে শুরু হয়েছিল জেডি ফোরটি সেভেনের বিডি হিপ হপের পথ চলা। দিনে দোকান চালাতেন, রাতে আকাশে তারা গুনতে গুনতে লিখতেন রাইম, গাইতেন ফ্রিস্টাইল। সেই সময় কেউ বিশ্বাস করতো না, কিন্তু জেডি ফোরটি সেভেন নিজেকে বিশ্বাস করতেন। সময় গড়িয়েছে, কখনো Tanjib Sarowar ভাইয়ের সাথে কনসার্টের আলোয় দাঁড়িয়েছেন, কখনো E K Majumder Esty ভাইয়ের সাথে কমার্শিয়াল মিউজিকের স্বাদ পেয়েছেন। তবুও তার মনের ভেতর একটা কথাই বাজত, শিল্পী কখনো মরে না, সে শুধু মাধ্যম বদলায়। আজ সেই কথাটি যেন বাস্তব রূপ নিল। Rap আর Music-এর পর এবার জেডি ফোরটি সেভেন পা রাখলেন অভিনয়ের জগতে। আর এই অলৌকিক সুযোগ এনে দিলেন বাংলাদেশের অন্যতম পরিচালক Taneem Rahman Angshu, যিনি এর আগে পেয়েছিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। Taneem Rahman Angshu যখন জেডি ফোরটি সেভেনকে বললেন, তুমি আমার নতুন ফিকশনে প্রধান চরিত্রগুলোর একটি হবে, জেডি ফোরটি সেভেন বিশ্বাসই করতে পারেননি। চোখ ভিজে উঠেছিল আবেগে, কারণ এটা শুধু একটি চরিত্র নয়, এটা তার জীবনের নতুন অধ্যায়। এই অর্জন শুধু জেডি ফোরটি সেভেনের নয়, এটা সেই প্রতিটি ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্টের জয়, যারা নীরবে স্বপ্ন দেখে, দিনে পরিশ্রম করে, রাতে স্বপ্নে ভেসে যায়। এই গল্প বলে দেয়, ছোট্ট চায়ের দোকান থেকেও মঞ্চে ওঠা যায়, রাস্তায় দাঁড়িয়ে Rap করা থেকেও কেমন সামনে দাঁড়ানো যায়।
BD Hip Hop Updates বাংলাদেশের আন্ডারগ্রাউন্ড ও মেইনস্ট্রিম সবচেয়ে নির্ভরযোগ্য রিপোর্টিং প্ল্যাটফর্ম। আমরা তুলে ধরি বাস্তব আন্দোলনের চিত্র, শিল্পীদের নাম গল্প, real voice, real street, real culture. নিয়মিত ভিডিও স্টোরি পেতে ফলো দিন। ধন্যবাদ সবাইকে।